সনাতন ধর্মে পঞ্চদেব ও ত্রিদেবের মধ্যে অন্যতম হলেন দেবাদিদেব মহাদেব। সনাতন ধর্ম অনুযায়ী মহাদেব সংহারের দেবতা, কৈলাসে তার বাস। কিন্তু মর্তের কিছু স্থানে মহাদেব পা রেখেছেন। আজকের এই ভিডিওতে সেই স্থানগুলো সম্পর্কেই আপনাদেরকে বলবো। যজ্ঞেশ্বর ধাম উত্তরাখণ্ডের আলমোড়া থেকে ছত্রিশ কিলোমিটার দূরে জাজ্ঞেশ্বর মন্দিরের পাহাড়ে প্রায় সাড়ে চার কিলোমিটার দূরে জঙ্গলে এমন একটি স্থান রয়েছে যেখানে শিবের পদচিহ্নের দর্শন পাওয়া যায়। পৌরাণিক কাহিনী অনুযায়ী পাণ্ডবরা স্বর্গযাত্রার সময় মোক্ষ প্রদানের জন্য তাদেরকে দর্শন দিয়েছিলেন মহাদেব। শিব দীর্ঘদিন তাদের সঙ্গে ছিলেন। তারপর শিব ভীম ও অন্য পাণ্ডবদের প্রস্থান করতে বলেন। পাণ্ডবরা তাতে সহমত ছিলেন না। শিবের সান্নিধ্য লাভের কামনা করেন, কিন্তু শিব তখন কৈলাস পর্বত সেখানে গিয়ে ধ্যানমগ্ন হতে চেয়েছিলেন। এমন সময় শিব ভীমকে বিশ্রাম করতে বলেন এবং তার চোখে ধুলো দিয়ে কৈলাসে চলে যান। সেখান থেকে তিনি কৈলাসের জন্য প্রস্থান করেন। সেখানেই তার একটি পায়ের চিহ্ন রয়েছে। নিজের দ্বিতীয় পা তিনি কৈলাসের মানস সরোবরের ক্ষেত্রে সেখানে রাখেন। এখানে তার পায়ের চিহ্ন এক ফুট লম্বা। উল্লেখ্য, যেখানে শিবের পদচিহ্ন রয়েছে তার পাশেই ভীমের একটি মন্দির রয়েছে, তবে এই মন্দিরে কোনো মূর্তি নেই। শ্রীলঙ্কার একটি পাহাড়েও শিবের পদচিহ্ন রয়েছে। ইংরেজ শাসনকালে গৌরীশঙ্কর পর্বত নামে পরিচিত এই পিকের নাম ছিল অ্যাডামাস পিক। তবে পৌরাণিক কাহিনী রত্নদ্বীপ পাহাড়। এই পাহাড়ে একটি শিবের মন্দির রয়েছে। প্রচলিত বিশ্বাস যে এখানে শিবের পায়ের চিহ্ন বর্তমান। এই পদচিহ্ন পাঁচ ফুট সাত ইঞ্চি লম্বা, দু ফুট ছয় ইঞ্চি চওড়া। দু হাজার দুশো চব্বিশ মিটার উঁচুতে উপস্থিত শ্রীপদ দর্শনের জন্য প্রচুর ভক্তের ভিড় হয়। এরপর তামিলনাড়ুতে একটি মন্দিরে রয়েছে ভগবান শিবের পদচিহ্ন। এখানে তার পদচিহ্ন রুদ্রপদম নামে ভূষিত। এই অঞ্চলটি নাগপট্টিনম জেলার কুম্ভকোণম থেকে উনষাট কিলোমিটার এবং মাইলাদুতুর থেকে তেইশ কিলোমিটার ও শ্রীকালী থেকে দশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। এরপর রাঁচির পার্বত্য অঞ্চলে অবস্থিত নাগ মন্দিরে শিবের একটি পদচিহ্ন রয়েছে। কথিত আছে, প্রতি শ্রাবণ মাসে একটি সাপ এই নাগ মন্দিরে ঠাঁই নেয়। রাঁচির পর্বতে শিবের একটি প্রাচীন মন্দির রয়েছে, একে পাহাড়ি বাবার মন্দিরও বলা হয়। পাহাড়ি বাবার মন্দিরের পরিসরে সাতটি মন্দির রয়েছে, যার মধ্যে নাগরাজের মন্দির সবচেয়ে পুরনো। এইখানেই রয়েছে শিবের পদচিহ্ন। এরপর রয়েছে রুদ্রপুর। ব্রহ্মপুত্র নদীর পাশে রুদ্রপদ মন্দির, সেখানে শিবের ডান পায়ের চিহ্ন পড়েছিল বলে মনে করা হয়। এই ভিডিও কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর এই রকম সমস্ত কন্টেন্টের জন্য ফলো ফর মোর।